দর্শকের জন্য আমি একটা ইনফরমেশনও দিয়ে রাখি, যারা আসলে পাইরেটেড লিঙ্ক দিয়ে দেখেন, আপনি নিজেও জানেন না আপনার প্রোফাইলকে আপনি কত রিস্কে ফেললেন। কারণ পাইরেটরা কিন্তু কেন আপনাকে এটা দেখায়, কারণ আপনার সমস্ত ইনফরমেশন তারা আসলে নিয়ে যায়। আপনি যে কোনো দিন আসলে আপনি এটার ভোগান্তির শিকার হবেন, আপনার ক্রেডিট কার্ড থেকে শুরু করে যে কোনো কিছু হ্যাক হয়ে যেতে পারে। আপনি যখন একটা পাইরেটেড লিঙ্ক দেখেন তখন আপনার ডিভাইস অরক্ষিত হয়ে যায়। সো আপনার ডিভাইসের কী কী ইনফরমেশন তারা নিচ্ছে আপনি জানেন, কারণ পাইরেটরা তো ওদের কাজই চুরি করা। তো আপনি একটা চোরের সাথে সম্পর্ক যখন তৈরি করবেন তখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ইন্ডাস্ট্রির জন্য তো ক্ষতি, ওটা ক্ষতিগ্রস্ত হবেন। তো দর্শক একমাত্র আসলে এইটার ইনিশিয়েটিভ না, একটা পাইরেটেড লিঙ্ক আমি ক্লিক করব না, একটা কন্ট্রিবিউশন মানে বা মানে আমরা ইন্ডাস্ট্রির প্রতি করব, ওইটা হইলেই একমাত্র এটা সম্ভব। কিন্তু একটা যুদ্ধ সারাক্ষণ চলতে থাকে যখন আমাদের একটা লিঙ্ক। তবে একটা জিনিস বলতে পারি, যেগুলো লিগ্যাল মিডিয়াম যেমন ইউটিউব, ফেসবুক, সেগুলো কিন্তু আমাদের কোনো পাইরেটেড পাবেন না। যেগুলো একদমই ইলিগাল মিডিয়াম, টরেন্ট আর মানে এটা, সেটা সারা পৃথিবীর সমস্ত ওটিটি আসলে চ্যালেঞ্জ ফেস করে। আমরা তুলনামূলক আমরা মনে করি যে অল্প কিছু ছাড়া বেশিরভাগই আমরা এখন পর্যন্ত কন্ট্রোল করে ফেলতে পারছি।